আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল, আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল। ঝরিয়া গেলে কেউ বলবে না কই গেল বাবুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল, ঝরিয়া গেলে কেউ বলবে না কই গেল বাবুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল। মানুষ এমন এক জাতি, সাথে তাইকা করে রে ভাই সাথীর ক্ষতি, ও ভাই সাথীর ক্ষতি। মানুষ এমন এক জাতি, সাথে তাইকা করে রে ভাই সাথীর ক্ষতি। সাজিয়া সুখের প্রজাপতি, সাজিয়া সুখের প্রজাপতি, সামনে বাজায় ঢোল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল, ঝরিয়া গেলে কেউ বলবে না কই গেল বাবুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল। রং বিরঙের কত ফুল ছিল, ঝরার আগে কেউ বলল না ছিল রে ভালো। যেমন পাগল হাসান। রং বিরঙের কত ফুল ছিল, ঝরার আগে কেউ বলল না ছিল রে ভালো। ঝরিয়া গেলে, ঝরিয়া গেলে নয়ন জলে দুলাই দেয় রে দুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল, ঝরিয়া গেলে কেউ বলবে না কই গেল বাবুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল, ঝরিয়া গেলে কেউ বলবে না, ঝরিয়া গেলে কেউ বলবে না কই গেল বাবুল। আমি রে ভাই এই দুনিয়ায় কদম গাছের ফুল।